আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের কালেকশনে থাকা ফ্রেশ কন্ডিশনের একটি ব্যবহৃত ভিটস গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি দুই হাজার এগারো মডেল এবং দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন। হেডলাইটস, ব্যাকলাইটস থেকে শুরু করে গাড়ির ফিটিংসগুলো এখনও অরিজিনাল, এমনকি সমস্ত কিছুই স্টক অবস্থায় রয়েছে। এক হাজার সিসির অকটেন চালিত গাড়ি, ঢাকা সিটিতে খুবই ভালো মাইলেজ আপনারা পাবেন। পরিবারের জন্য চলাচলের ক্ষেত্রে খুবই সাশ্রয়ী একটি গাড়ি হচ্ছে এই ভিটস। ইঞ্জিন ছোট, মাত্র এক হাজার সিসি। এই গাড়ির মেনটেনেন্স খুবই কম এবং পার্টসগুলো মার্কেটে এখনও অ্যাভেলেবল। গাড়িটির এক্সটেরিয়র কালার পার্ল। আপনার ফ্যামিলির জন্য এই ফ্রেশ কন্ডিশনের ভিটস গাড়িটি খুবই সুন্দর একটি পছন্দ হতে পারে। আপনারা যদি শোরুমে এসে গাড়িটি সরাসরি দেখেন, আপনাদের এই গাড়িটি অবশ্যই পছন্দ হবে। গাড়িটির ইন্টেরিয়র টু টোন, এখানে ব্ল্যাক এবং অফ হোয়াইটের কম্বিনেশন করা আছে। ইন্টেরিয়র দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা যত্ন করে গাড়িটি ব্যবহার করা হয়েছে। সিটগুলো বেজ কালারের লেদারে কভার করা আছে, যা দেখতে আসলেই সুন্দর লাগতেছে। দুই হাজার এগারো মডেলের এই ভিটস গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনারা গাড়িটি দেখতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।